এই যে এখানে এক জোড়া রেড লাহোরি আছে, রানিং পেয়ার, হ্যাঁ, একবার বাচ্চা করানো আছে, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ, এই জোড়াটা পড়বে হলো 11,500 টাকা। তো আলোচনা সামান্য সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিন, কিছুটা কমাই দিব, ঠিক আছে ভাইজান। এটা হলো মেলটা আর পিছনেরটা হলো ফিমেল। হ্যাঁ, খুবই চমৎকার একটা জোড়া, স্ট্যান্ডিং খুব সুন্দর, বিগ সাইজ, দেখার মতো একটা জোড়া, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। আর বাংলাদেশের সমস্ত প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। দেখেন হাইট কি কবুতরের, হ্যাঁ, অনেক চমৎকার হাইট, স্ট্যান্ডিং খুব সুন্দর, খুবই চমৎকার এক পেয়ার কবুতর। আর পায়ের ফেদার কিছু ভাঙা ছিল, ওগুলো তুলে দেওয়া আছে, হ্যাঁ, বিশাল বড় বড় ফেদার হয়ে যাবে। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, 11,500 টাকা দাম। হ্যাঁ, তবে আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, ঠিক আছে ভাইজান। ফোন দিন, কিছুটা কমায় রাখবো। পুতুলের মতো সুন্দর জোড়াটা, হ্যাঁ, যেমন স্ট্যান্ডিং, সাইজ, কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, ঠিক আছে ভাইজান। এখানে একটা পেয়ার আছে শর্ট টেল শর্ট সাইজ, হ্যাঁ, যেটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটা একদম শর্ট টেল শর্ট সাইজ, সিনা মোটা, দেখেন পিছনের দিকে চুক্কা, 100% স্ট্যান্ডিং, ঠিক আছে, স্ট্যান্ডিং একদম 100%। আর এ পায়ের ফেদারগুলো ভাঙা ছিল, তুলে দেওয়া আছে, হ্যাঁ, 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার। আর দু একবার বাচ্চা করলে ফুটবলের মতো কবুতর বড় হয়ে যাবে, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা পড়বে 10,500 টাকা, ঠিক আছে ভাইজান। 10,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, দেখার মতো একদম টকটকা লাল ঠোঁট, হ্যাঁ, এটা লাল লাল ব্লাড লাইনের কবুতর, লাল ঠোঁট লাল গিয়ার ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, 9 পর, হ্যাঁ, 9 পর নর্মাদি, ঠিক আছে। এই যে পিছনেরটা হলো ফিমেল, ও সরি, এটা হলো ফিমেল আর ওইটা হলো মেল, দেখে বোঝা যাইতেছে নর্মাদি বোঝা যাইতেছে। এই জন্য এটা হলো মেলটা, হ্যাঁ, এই দেখেন 9 পর, হ্যাঁ, আমি পাখা দেখাই দিলাম, 9 পর, 9 পরের একটা জোড়া। Thank you ভাই, 10,500 টাকা দাম।
এখানে একটা জোড়া আছে একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ। হ্যাঁ, এই জোড়াটা হলো এই যে 1,20,000 করে যে আমাদের 2020 সালে লাস্টে, হ্যাঁ, কবুতর বিক্রি হয়েছিল, ওই সেম জেনারেশন কবুতর, টয় বিটের কবুতর। হ্যাঁ, লাস্টে যে 10 পেয়ার কবুতর আসছিল বাংলাদেশে, 1,20,000 করে সেল হয়েছিল, ওই ঠিক ওই জেনারেশন কবুতর, নিউ এডাল একটা পেয়ার। হ্যাঁ, সামনেরটা হলো ফিমেল আর পিছন সরি সামনেরটা মেল, যেটা ঘুরতেছে এটা মেল আর এটা হলো ফিমেল। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, এই পেয়ারটা বিগ বাজেটের কবুতর। হ্যাঁ, যার বাজেট ভালো থাকে তাহলে এই পেয়ারটার জন্য নক করেন, সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, তবে বিগ বাজেট হতে হবে। হ্যাঁ, পকেটে একটু ওজন থাকতে হইব, এই হলো কাহিনী। কোনো সমস্যা নাই, যদি দামে হয় নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে নিয়ে। যেমন ফিমেল তেমন মেল ভাই, দেখার মতো পুতুলের মতো সুন্দর একটা পেয়ার। এটা শোপিস হিসাবে সাজা রাখতে পারবেন, এমন সুন্দর পেয়ার। যে খাঁচায় রাখবেন দেখলেই ভালো লাগবে, শান্তি আর শান্তি, ঠিক আছে। এই হলো কাহিনী। আর ইন্ডিয়ায় এই পেয়ারটা নিয়ে কথা ফাইনাল হয়েছিল, ঠিক আছে, বাট এখনও টাকা ঢুকায় নাই, জায়গায় টাকা দেবো তার কবুতর, কথা শেষ, ঠিক আছে। এই কথা ফাইনাল হয়ে গেছে। যাই হোক, এই পেয়ারটা বিগ বাজেটের ভাই, তা বলে দিলাম। হ্যাঁ, পছন্দ হইলে যদি দামে হয়, বাজেট ভালো থাকে, নক করেন, সমস্যা নাই, পালতে পারবেন। ঠোঁট চোখের গিয়ার লাল। হ্যাঁ, এই যে এখানে আরেক পেয়ার কবুতর আছে, হ্যাঁ, এটাও বিগ বাজেটের ভাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এরকম সাইজ আমি এবছরে 2 পেয়ার পাইছি মাত্র, ও প্রতি বছর 2-1 পেয়ারই পাই। হ্যাঁ, এমনই কবুতর। এই যেমন সাইজের কবুতর ভাই, কঠিন কবুতর। এটা নিউ রানিং পেয়ার, আমার বাসায় ডিম কাটছে, ডিম কমপ্লিট করছে। হ্যাঁ, দুটো ডিম কমপ্লিট করছে, ইচ্ছে হলে ডিম সহ নিতে পারবেন। এটাও বিগ বাজেটের কবুতর, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, ফোন দিন, বাজেট ভালো থাকলে এই পেয়ারটা নিতে পারবেন। ভালো পেয়ার, ডিম বাচ্চা করাইতে পারবেন। আমার বাসায় ডিম পারছে, কথা শেষ।
এই যে এখানে একটা পেয়ার আছে, এটা হলো রেড টয় বিটের কবুতর, 2020 রিং ব্লাডের কবুতর। হ্যাঁ, তো মাদিটা মাথায় ঠোকরায় পশম উঠে হেলাইছিল, ওইটা একটু হলুদ দিছিল তো, যে কারণে কালার হয়ে গেছে। ওটা একটু গোসল দিলে একদম চকচক হয়ে যাবে, ঠিক আছে। আর এটা একদম 100% ঠিক হয়ে যাবে, পশম উঠতেছে। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই। আর এটা হলো অরিজিনাল 2020 রিং ব্লাডের, মিসমার্কের কোনো প্রশ্নই ওঠে না। কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এই জোড়াটা পড়বে 8500 টাকা। এ নিয়ে একটু গোসল দিয়ে দিলেই, হ্যাঁ, খুবই চমৎকার হয়ে যাবে, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ঠিক আছে ভাইজান। 8500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা কোয়ালিটি বুঝেন তারা বলতে পারবেন এটা কি জিনিস। কোনো মিসমার্ক নাই, একবারে একটা লোমও মিসমার্ক পাবেন না। হ্যাঁ, রিং ব্লাডের কবুতর, মাদিটার সাইজ দেয় না, ফুটবলের মতো একদম, খুবই চমৎকার কোয়ালিটি। 8500 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ,
এই যে এখানে একটা পেয়ার আছে অরিজিনাল 2020 রিং ব্লাডের, টপ কোয়ালিটি একটা পেয়ার, একদম ফ্রেশ মার্কিং। দেখেন কি কোয়ালিটি, মাথা নষ্ট জিনিস। এই পেয়ারটা পড়বে 12,500 টাকা, বেবি সহ নিতে পারবেন। আর বেবি ডেলিভারি দেওয়ার উপক্রম হয়ে গেছে। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার ভাই। হ্যাঁ, যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে দেখে নিতে পারেন, খুবই চমৎকার একটা পেয়ার।
প্রথমবারেই মনে করেন বাচ্চা করছে, প্রথমবারে তো অনেক সময় বাচ্চাই করে না, দু একবার যেটি রান্নার মধ্যে ডিম পারে অনেকে। যাক, এটা অনেক ভালো ম্যাচিউর একটা পেয়ার, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এটা দুইটা করে বাচ্চা করাইতে পারবেন আপনি। হ্যাঁ, এবারও দুইটা বাচ্চা উঠছিল, একটা বাচ্চা মাসালে পড়ে গেছিলো, কী কারণে বুঝলাম না, সকালে এটা দেখি মাসালে পড়ে মরে গেছে। যাক, অ্যাক্সিডেন্ট হতেই পারে, এটা স্বাভাবিক। আর একটা জোড়া আসলো, একটা বাচ্চা উঠছিল, ওটা সেল করে ফেলেছে। এই একটা জোড়া আছে, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম ফ্রেশ বাচ্চা আসছে, হ্যাঁ, খুবই চমৎকার একটা বাচ্চা আসছে। আর বাচ্চার খাওয়াই ভালো, জোড়াটা ভালো হবে, লক্ষ্মী একটা জোড়া, 12,500 টাকা দাম।
এখানে টপ কোয়ালিটি এক পেয়ার ব্লু বার্লেস আছে, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এটা গতকালকে ডিম দিছে। এই পেয়ারটা পড়বে 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকা। তবে আলোচনার সুযোগ আছে, ফোন দিয়ে কিছুটা কমাই দিব, সামান্য একটু কমাই দিব। একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার। ডিম বাচ্চা 100% ওকে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো ভালো কোয়ালিটি এক পেয়ার কবুতর, অরিজিনাল বিশিং ব্লাডের। হ্যাঁ, খুবই চমৎকার কবুতর, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস জিনিস। তাহলে 10,000 টাকা দাম, তবে আলোচনার সামান্য সুযোগ আছে। হ্যাঁ, ফোন দিয়ে একটু সামান্য একটু এদিক সেদিক করে দেবো। একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, কোনো মিস মার্ক নাই, খুবই ফার্স্ট ক্লাস একটা জোড়া, যেমন সাইজ তেমন কোয়ালিটি, আর 100-100 ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা পেয়ার।
যে এখানে আরেকটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ, এটা আবার ঠোঁট লাল, ঠোঁট লাল গের, খুবই চমৎকার একটা পেয়ার, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ, কবুতর অনেক ভালো। 9-10 করে কবুতর ডিম পেড়ে দিছে, হ্যাঁ, ব্রিডিং করে ডিম পাড়িয়ে দিছে, খুবই ফার্স্ট ক্লাস। ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল আর জেড ব্ল্যাক, হ্যাঁ, এটা কিসকিসে ব্ল্যাক, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একবারে 100-100 ডিম বাচ্চা করাইতে পারবেন, দুইটা ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা 12,500 টাকা। তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিন, সামান্য একটু কমায় রাখবো। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস, আমার পছন্দের একটা পেয়ার, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ, সব দিক দিয়ে ভালো। দেখেন পায়ের গুছা দেন কত মোটা, হ্যাঁ, সিনা মোটা, খুবই চমৎকার কবুতর। আলোচনার সুযোগ আছে ভাই, হ্যাঁ, ফোন দিয়ে কমাই দিব, অসুবিধা নেই।
এই যে এখানে আরেক পেয়ার টয় লাহোরি আছে, 2020 রিং ব্লাডের, এ 100% স্ট্যান্ডিং কবুতর এটা, হ্যাঁ, আর একদম নিখুঁত, এক যদি কোন যে একটা লোম মিসমার তাও নাই, এমন একটা জোড়া। হ্যাঁ, এটা ডিমের উপর চলে আসছে, যে বাইরেরটা কিন্তু ফিমেল, ওই জন্য ঠুঙ্গাই গেছে। হ্যাঁ, আর ওই যে খোড়ায় যেটা আছে এটা হলো মেল। এ কঠিন এক জোড়া কবুতর, ঠিক আছে, 12,500 টাকা দাম। তবে আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, ফোন দিয়ে। এ খুব বাছাই করা টপ কোয়ালিটি কবুতর ভাই, হ্যাঁ, দেখার মতো কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস, বাস্তবে না দেখলে বুঝবেন না আসলে। হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস একটা জোড়া, এই জোড়াটা এক্সিলেন্ট একটা জোড়া, এরকম কবুতর পাওয়া যায় খুব কম। হ্যাঁ, একদম ফুলের মতো সুন্দর। এ কয়েকটা জোড়া কবুতর আছে ভাই, হ্যাঁ, এগুলা এক্সেপশনাল, ঠিক আছে। এই যে এখানে হাই বাজেটের এক পেয়ার কবুতর আছে, বিগ বাজেটের, হ্যাঁ, এর দাম আলোচনা সাপেক্ষে। বিগ বাজেটের কবুতর ভাই, হ্যাঁ, ভালো কোয়ালিটি, লাহোরের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, বেশি ব্যাপার স্যাপার আছে। যাই হোক, এই পেয়ারটা একটু বিগ বাজেটের, আলোচনার সাপেক্ষে রাখলাম। পছন্দ হলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান? Thank you, ভালো থাকবেন। যে এইখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে হলো 3500 টাকা। আজকের পোস্টে এটা হলো অফার প্রাইস। হ্যাঁ, দুইটা জোড়া ছিল, একটা জোড়া সেল হয়ে গেছে, আর একটা জোড়া আছে, এটা কমাই দিলাম। আগে পোস্টে মনে হয় এটা মনে হয় 4200 টাকা ছিল, যাই হোক 3500 টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান? 3500 টাকা দাম, ওই কেজি মাপা, ঠিক আছে। ওই যে নাকের মাথায় মাদিটার একটু সাদা পশম আছে সামান্য, দেখেন, না বললে বুঝতে পারবেন না, তারপর বলে দিলাম যা আছে কেজি মাপা দাম ভাই। হ্যাঁ, 3500 টাকা আমার কাছে কবুতর পাবেন না, এক জোড়া বেবির দাম 5000 টাকা হয়, কিনা কম আছে, দিয়ে দিলাম যা আছে 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ওই যে দেন, ওইটুকু নাকের মাথায় মাদির একটু সাদা পশম আছে। যাই হোক ভাই, 3500 টাকা কবুতর পাওয়া যায় না। Thank you. এই যে এইখানে টপ কোয়ালিটি একটা পেয়ার আছে, ঠোঁট এবং চোখের গিয়ার লাল ড্যানিসের মতো, বিডিং করতেছে। এই সাতেরগুলো ডিম দিছে তো, এটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ, ডিম দিয়ে দিবে। ফার্স্ট ক্লাস একটা পেয়ার, 13,000 টাকা দাম এটা। হ্যাঁ, 13,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর পায়ের ফেদার ভাঙাগুলো তুলে দেওয়া আছে, ফিমেলের ভাঙা ছিল তো তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার। যাক, এই পেয়ারটা ডিমের উপর চলে আসছে ভাই, 13,000 টাকা দাম। হ্যাঁ, তারপর আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিন, যতটুকু সম্ভব কমাই দিব। খুবই ফার্স্ট ক্লাস কিউট কবুতর।
এগুলো এক্সিলেন্ট কোয়ালিটি ভাই, হ্যাঁ, দেখার মতো কোয়ালিটি, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস। Thank you ভাই, ভালো থাকবেন। এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে হলো, এটাও 13,000 টাকা দাম। এটা নিউ অ্যাডাল একটা পেয়ার ভাই, 24-24 খাঁচা ভরে গেছে দেখেন। এ দুই একবার বাচ্চা করানোর পরে খুব কঠিন কবুতর হবে, খুব ভালো একজোড়া কবুতর, আর নিখুঁত, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, দুটো ডিম পারছে, ডিম জমে গেছে, 5 দিনের মাথায় ডিম জমে গেছে দুটাই। 4 থেকে 5 দিন হলো ডিম পারছে। হ্যাঁ, 5 দিনের মধ্যে একদম একটা তো 100% বোঝা যায়, আর একটা প্লাস জমে গেছে অলরেডি, সামান্য একটু জমে গেছে, আমি দেখছি, চেক করছি। হ্যাঁ, খুব ভালো কবুতর ভাই, দেখার মতো। এই দুই একবার বাচ্চা করার পর হাতির মতো সাইজ দিয়ে দিব, ঠিক আছে? খুব ফার্স্ট ক্লাস কবুতর। এখানে এক পেয়ার কবুতর আছে, হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 14,500 টাকা। এর মাদিটা 8 পর ছিল, আর 9 পর হয়ে গেছে, ব্রিডিং করতেছে। হ্যাঁ, মোল্টিং এসেছিলো মাদিটা, মোল্টিং শেষ হয়ে গেছে ভাই। হ্যাঁ, ব্রিডিং করতেছে জোড়াটা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। এরকম পেয়ার খুঁজেন ভাই, যাদের কাছে আছে তার কাছে আপনি 15,000 টাকা নিচে কিনতে পারবেন না, ঠিক আছে? আর যার থেকে আছে তার কাছে কবুতরই কিনতে পারবেন না, যে দাম চাইবো মাথা নষ্ট করে লাগবে। এই কবুতর পাবেন না ভাই রে, হ্যাঁ, অ্যাভেলেবল না এগুলা, বিশ্বাস না হয় আপনি খুঁজে দেখেন না, আপনারা খুঁজে দেখবেন, কম্পেয়ার করবেন, হ্যাঁ, যে কোয়ালিটি কবুতর পাওয়া যায় কিনা। এই ভাই অ্যাভেলেবল না, এগুলা আছে হঠাৎ দু একজনের কাছে, কিন্তু তাদের কাছ থেকে এগুলা কিনতে পারবেন না। যাক, এটা আমি দাম চাইলে 14,000 টাকা, তবে একদম 12,500 টাকা নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 12,500। এই যে এখানে একটা পেয়ার আছে 8,500 টাকা, হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মাদিটা হলো 8 পর, হ্যাঁ, মাদিটা 8 পর, ব্রিডিং করতেছে জোড়াটা। মাদিটা 8 পর, নটটা হলো 10 পর কমপ্লিট করা, ঠিক আছে? নটটা দিয়ে একবার বাচ্চা করানো আছে, বাচ্চা করানো মানে আমার এখানে ডিম দিছিল, হ্যাঁ, মাদিরে বেচে চালাইছি, এর বউ বেচে চালাইছি, বউ আর একটা আনছি, ঠিক আছে? তো বিষয় হলো এটা, এই এরকম মাদি আর একটা আসতেছে, ওর বইন আসতেছে আরেকটা, হ্যাঁ। তো এই জোড়াটা একদম 7,500 নিয়ে পারবে, যদি কোনো 7 পয়সা কম তা হইব না, ঠিক আছে? একদম 7,500, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে ভাইজান? যদি হয় নিতে পারে। এই যে এখানে একটা পেয়ার আছে, এটা মানে বাচ্চা ফুটবো 3-4 দিনের মধ্যে, ঠিক আছে? 4 দিনের পরে 5 দিন লাগবে আর কি। এই পেয়ারটা পরে 12,500 টাকা, হ্যাঁ। এ 2020 রিং ব্লাডের কবুতর। এই বিটটা আসছে হলো আমাদের 2020 সালের প্রথম দিকে, হ্যাঁ, প্রথম দিকে সেম বিটটা আসছে। যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, হ্যাঁ। এই 12,500 টাকা দাম। তা আলোচনার সামান্য সুযোগ রাখলাম, ফোন দিয়ে একটু কমাই দিব, সমস্যা নাই, হ্যাঁ।
4 থেকে 5 দিনের মধ্যে বাচ্চা ফুটবো, ডিম সহ নিতে পারবেন, আপনার বাসায় যেয়ে বাচ্চা ফুটিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে শর্ট টেল শর্ট সাইজ, হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা, এটা ঠোঁট এবং চোখের গিয়ার লাল, হ্যাঁ, বিশেষ করে নটটার একদম টকটকা লাল, মাদিটা একটু কম আছে, ঠিক আছে ভাই, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ। এই যে স্ট্যান্ডিং ভাই, হ্যাঁ, কঠিন স্ট্যান্ডিং এলা কবুতর, এগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যেটা, একদম সিনা মোটা দেখেন, হ্যাঁ, পিছনের দিকে চুক্কা। তো এই কবুতর আলাদা একটা বৈশিষ্ট্য আছে, এর দাম 10,500 টাকা, তবে একদম 8,500 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি চলতো না ভাই, ভাই না ভালো, একদম 8,500 হইলে এই পেয়ারটা নিতে পারবেন। লাল ঠোঁট লাল গিয়ারে ভিভি পাবেন সবসময়। মাদিটা হলো রানিং, নটটা হলো নিউ অ্যাডাল, একদম 10 পর কমপ্লিট করা ব্রিডিং করতেছে জোড়াটা, পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ,
এই যে এখানে একটা পেয়ার আছে, এটা নিউ অ্যাডাল, হ্যাঁ, নিউ অ্যাডাল একটা পেয়ার, প্রথম ডিম দিছে, একদম নিখুঁত একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই। এই পেয়ারটা পড়বে একদম 8,500 টাকা। হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। হ্যাঁ, তাহলে 8,500 টাকা। তো বাসায় এসে নিলে 500 টাকা ছাড় পাবেন, যে দেখবেন তারই ভালো লাগবে এই পেয়ারটা, ঠিক আছে। খুবই সুন্দর, পুতুলের মতো সুন্দর একটা পেয়ার, ঠিক আছে ভাইজান, 8,000 টাকা দাম। বাসায় এসে নিলে আলাদা একটা ছাড় আছে ভাই, ঠিক আছে। অনেক সুন্দর সাইজ হয়ে গেছে। হ্যাঁ, আমার বাসায় কিছুদিন কবুতর থাকলে কবুতর চেহারা চেঞ্জ হয়ে যায়, এই চেহারা চিনবেন না, আগে বলতেছিলাম দেখেন, এখন কত সুন্দর সাইজ হয়ে গেছে, কোয়ালিটি ফুল হয়ে গেছে কবুতর। 2-3 বার বাচ্চা করলে এই কবুতর অনেক সুন্দর হয়ে যাবে। Thank you ভাই, ভালো থাকবেন। এই যে এখানে এক পেয়ারে আমেরিকান সেন্ট আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি একদম, যেমন সাইজ কোয়ালিটি। হ্যাঁ, যারা আমেরিকান সেন্ট পালেন, যারা কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া আছে তারা বলতে পারবেন এটা কী জিনিস, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর, 9 পর, হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, ঠিক আছে। নর্মাদি ঠিক আছে, দাম পড়বে 8,500 টাকা। হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে। ফুলের মতো সুন্দর, হ্যাঁ, যে খাঁচায় রাখবেন যতবার দেখবেন ততবার ভালো লাগবে, এমন এক পেয়ার কবুতর। যাক, ইন্ডিয়া একবার সাথে কথা হয়েছিল কিন্তু টাকা পয়সা মারে নাই, নিতে পারবেন আপনারা। এই যে এখানে একটা পেয়ার আছে, খুবই চমৎকার একটা পেয়ার, হ্যাঁ, নিউ অ্যাডাল, ওই 2020 রিং ব্লাডের কবুতর। হ্যাঁ, বিশেষ করে নটটা আমার কাছে বেশি পছন্দ হয়, ঠিক আছে, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই পেয়ারটা পড়বে চাওয়া দাম 9,000 টাকা, হ্যাঁ, তবে একদম 8,500 টাকা নিতে পারবেন।
8500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস। যদি দাম হয় নক করবেন, দামে না হইলে নক করবেন না। Thank you ভাই। একদম 8500 টাকা। যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, অরিজিনাল 2020 রিং ব্লাডের কবুতর। এর হাইট দেখেন, হ্যাঁ, বিশেষ করে মেলটা দেখেন, হ্যাঁ, ফিমেল বাদ দেন, মেলটা দেখেন জিনিসটা কি, ঠিক আছে, কেমন সাইজ কেমন জিনিস, একদম খাঁচার উপরে ঠেকে যায় এমন সাইজ। যাই হোক, খানদানি জিনিস ভাই। হ্যাঁ, 8500 টাকা করে দিলাম, ঠিক আছে ভাই, দামে হয় নিয়েন। এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ, পাঠাইতে হলে একদম 5000 টাকা, আর যদি আইসে নেন একদম 4500 টাকা, কোনো দামাদামি নাই। পাঠাইতে হলে খালি ফোন দিবেন যে ভাই মেলটা আছে কিনা, 5000 টাকা দিবেন, এই মেলটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। যদি দামে হয় নক করবেন, না হলে সরি ভাই, হ্যাঁ, নক করার দরকার নাই। Thank you. এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের, খুবই চমৎকার একটা মেল, কিউটের ডিব্বা। হ্যাঁ, এই মেলটা পড়বে 7000 টাকা। এরকম একটা মেল 100-200 পিস কবুতরের মধ্যে 2-1 পিস মিলে ভাই, এমন সাইজ, এমন জিনিস, এমন কোয়ালিটি। হ্যাঁ, বলে দিলাম 200 পিস কবুতরের মধ্যে এক পিস কবুতর এরম পাওয়া যায়, এরম কিউট। হ্যাঁ, ওর নিজের খাঁচা চাইলে আমি আলাদা ভিডিও করে দিতে পারবো, সমস্যা নেই। খুব ভালো কোয়ালিটি, দেখার মতো। হ্যাঁ, আর একটা ভিডিও আছে দেখেন, ওর জোড়ার সাথে আমি একটা পোস্ট দিচ্ছি, এটা মাদির সাথে, ঠিক আছে, ওর সাথে ওর জোড়া, কিন্তু ওর সাথে মাদিও আছে, বাট মেলটা আমি আলাদা পোস্ট দিলাম, মেলটা আমার ভালো পছন্দ তো এই জন্য 7000 টাকা নিতে পারবে ভাই। এই যে এখানে আরেকটা পেয়ার আছে, বড় খাঁচায় ভিডিও করে দেখাই দিতেছি, ঠিক আছে ভাই। এটা হলো মেলটা, হ্যাঁ, এটাও বিগ বাজেটের কবুতর। হ্যাঁ, বাজেট ভালো থাকলে নক করতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাইজান। বিগ বাজেট থাকে দেন নক করেন, ঠিক আছে ভাইজান। এটা হলো ফিমেলটা, অরিজিনাল 2020 সিং ব্লাডের টয় বিটের কবুতর। এটা খুবই চমৎকার একটা পেয়ার, ফোন দিয়ে না।